দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো লিগামেন্ট ইনজুরি। অনেকেরই প্রশ্ন, আপনি কিভাবে বুঝবেন? কিছু কিছু রোগী আছে যাদের লিগামেন্ট ইনজুরি কিন্তু ব্যথা নাই, অথবা প্রাথমিক দিকে ব্যথা ছিল, পরবর্তীতে আস্তে আস্তে ব্যথা চলে গেছে, কিন্তু তার লিগামেন্ট ইনজুরি আছে কিংবা লিগামেন্ট ছিঁড়ে গেছে। আবার কিছু কিছু রোগী আছে যার পেইন আছে কিন্তু লিগামেন্ট ইনজুরি নাকি অন্য কোনো ব্যথা কিন্তু বুঝতে পারেন না, তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিও। তো দর্শক, আমরা প্রথমে একটু জানি, আমরা এই ডামিটা অসংখ্যবার আপনাদেরকে দেখিয়েছি। এটা একটা আর্টিফিশিয়াল হাঁটু, এখানে অসংখ্য লিগামেন্ট, অর্থাৎ আমাদের বডির সবচেয়ে কমপ্লেক্স জয়েন্ট হচ্ছে নি জয়েন্ট এবং ওয়েট বিয়ারিং জয়েন্ট। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন এটা সামনের দিকে হচ্ছে প্যাটেলা, যেটাকে আমরা বাটির মতো বলি, সামনে এটা হচ্ছে প্যাটেলা। এটার ডানে এবং বামে, অর্থাৎ ভিতরের সাইড এবং বাইরের সাইড, দুই পাশে দুইটা লিগামেন্ট আছে, যেটাকে আমরা বলি ল্যাটারাল কোলেটারাল লিগামেন্ট আর হচ্ছে মিডিয়াল কোলেটারাল লিগামেন্ট। এরপরে পিছনের দিকে আছে অবলিক লিগামেন্ট। আমরা ভিতরে যদি আরেকটু চিন্তা করি দেখবেন যে এভাবে লিগামেন্ট, একটা হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট আর ভিতরেরটা হচ্ছে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এরপর যদি আমরা আরেকটু চিন্তা করি, হচ্ছে মিনিসকাস লিগামেন্ট। এগুলোই হচ্ছে মূলত আমাদের হাঁটুর যে লিগামেন্ট। আসলে লিগামেন্টের কাজ কি? আমাদের হাঁটুর এই যে উপরের যে অংশ, একটা হাড় যেটাকে আমরা ফিমার বলি, ফিমারের একটা অংশ, নিচের দিকে এটাকে আমরা বলি টিবিয়া, সরি ফিবুলা, মোটাটা হচ্ছে ফিবুলা, চিকনটা হচ্ছে ফিবুলা। এই যে উপরের হাড় এবং নিচের হাড়, এই যে হাড়টাকে আর্টিকুলেট করে ধরে রাখা, বেঁধে রাখা, এটি হচ্ছে লিগামেন্টের প্রধান ফাংশন বা লিগামেন্টের কাজ। এবার আমরা আসি লিগামেন্ট ইনজুরি কিভাবে হতে পারে। যে কোনো আঘাতের কারণে লিগামেন্ট হতে পারে, আপনি পরে গিয়ে লিগামেন্ট হতে পারে, ফিজিক্যাল হ্যাসাল্ট, কেউ যদি আপনাকে আঘাত করে থাকে সেখান থেকে হতে পারে, স্পোর্টস ইনজুরি, আপনি খেলতে গেছেন সেখান থেকে কারোর সাথে ধাক্কা লেগে আপনি পড়ে গেছেন সেভাবে হতে পারে, অথবা আপনি যখন বলে কিক করতে গেছেন অথবা আপনি ঘুরে যখন দৌড়াইতে গেছেন তখন হয়তো আপনি ওয়েটটাকে নিজে কন্ট্রোল করতে পারেননি, যে কোনো এক সাইডে ওয়েটটা বেশি লাগে গিয়ে দুমড়ে মুচড়ে পড়ে গেছেন, সেখান থেকে লিগামেন্ট ইনজুরি হতে পারে। এগুলো থেকে স্বাভাবিক তো লিগামেন্ট ইনজুরি হয়। এবার আমরা আসি এই লিগামেন্ট ইনজুরি আপনি বুঝবেন কিভাবে। প্রথমে হচ্ছে পেইন, আপনার ব্যথা থাকবে লিগামেন্ট ইনজুরির পরে। এরপর অনেক ক্ষেত্রে সোয়েলিং থাকবে, যদি দীর্ঘমেয়াদী হয় সোয়েলিং নাও থাকতে পারে।
এরপর হতে পারে যে আপনার লিগামেন্ট ইনজুরির পেশেন্ট যখন হাঁটতে যায়, হাঁটতে পারে স্বাভাবিক তো, অনেক লিগামেন্ট ইনজুরি জোরে হাঁটতে পারে না। এটা ডিপেন্ড করে আসলে লিগামেন্টটা কতটুকু ইনজুর হয়েছে, লিগামেন্টটা পুরোপুরি ছিঁড়ে গেল নাকি পার্শিয়াল ছিঁড়ে গেল, এটার উপর ডিপেন্ড করে। আবার অনেক রোগী পাই আমরা যাদেরকে বলি আপনি জোরে হাঁটতে পারেন কিনা, উনি জোরে হাঁটতে পারেন না। আবার অনেক সময় এক্সাম্পল স্বরূপ আমরা বলি, ধরেন আপনার একটা বিপদ, আপনাকে এখন জোরে দ্রুত আপনি ওভারকাম করে এই জায়গায় স্থান ত্যাগ করতে হবে, সেক্ষেত্রে আপনি পারেন কিনা, তখন দেখা যায় উনি জোরে হাঁটতে গেলে পড়ে যাচ্ছে, অর্থাৎ হাঁটুর ভিতরে একটা ইমব্যালেন্স ফিল করে, হাঁটু মনে হচ্ছে আমার কথা শুনছে না, এরকম একটা ভাব তৈরি হয়। তখন কি হয়, এই লিগামেন্টটা যখনই ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পরে হয় একদিকে বেশি প্রেশার পড়ে অথবা দুই দিকেই প্রেশার পড়তে পারে। আবার দেখা যায় বিশেষ করে আমাদের মোস্ট কমন যে লিগামেন্ট ইনজুরি হয় সেটাকে আমরা বলি ACL, anterior cruciate ligament injury. আপনারা এখানে দেখবেন ভিতরে হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি এভাবে থাকে। এটার কাজ হচ্ছে আপনি যখনই ঘুরতে যাবেন, টুইস্টিং ফোর্স, একদিক থেকে আরেক দিকে ঘুরতে যাবেন, তখনই লিগামেন্ট আপনাকে আর্টিকুলেট করে রাখে, ধরে রাখতে সাহায্য করে। এখন দেখা যায় যে কারো ক্ষেত্রে যখন লিগামেন্ট ইনজুরি ছিঁড়ে যায় তখন ওই লোকটা দৌড়তে যেমন পারে না, ঠিক তদ্রূপভাবে উঁচু একটা জায়গা থেকে যদি নিচে নামতে যায়, অনেক সময় দেখা গেল একটা অ্যাক্সিডেন্ট, আমাকে হয়তোবা 5 ফুট উপর থেকে নিচে লাফ দিতে হবে, অথবা সামান্য 2-3 ফিট উপর থেকে আমাকে নিচে পড়তে হবে। সেক্ষেত্রে যাদের লিগামেন্ট ইনজুরি তাদের ক্ষেত্রে ইমব্যালেন্স হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই যে মুভমেন্ট করাটা বা উপর থেকে লিফটিং করা এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা এই লিগামেন্টের ইনজুরির যেই সিমটমগুলো আমরা বললাম এতক্ষণ, এগুলি হচ্ছে মূলত লিগামেন্ট ইনজুরির সিমটম। এগুলো যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলেই আপনাকে বুঝতে হবে আপনার লিগামেন্ট ইনজুরি আছে। এবার আমরা সেটা কনফার্মেশন হওয়া দরকার। সব ক্ষেত্রে আপনার এমআরআই বা সিটি স্ক্যান এগুলোর প্রয়োজন নাও হতে পারে। আমরা যদি ফিজিক্যালি আপনাকে অ্যাসেসমেন্ট করতে পারি, যেমন এর ভিতরে কিছু টেস্ট আছে, যেমন অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট, অর্থাৎ একটা পেশেন্টকে আমরা সুপাইন পজিশনে শোয়ানোর পরে আমরা হাঁটুটা ভাঁজ করে একটা অংশ এভাবে রেখে যদি আমরা সামনের দিকে টান দেই আবার পিছনের দিকে টান দেই, দেখবেন এটা জয়েন্টটা মনে হচ্ছে লুজ হয়ে গেছে সামনে পিছনে। এটা স্বাভাবিক তো এসিএল অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরির একটা টেস্ট। এছাড়া হতে পারে এটা অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরির টেস্ট। এরপর আর যে বাকি লিগামেন্ট ইনজুরিগুলো আছে এর ভিতরে হতে পারে ল্যাকম্যান টেস্ট হতে পারে, এরপর হতে পারে পিভট টেস্ট হতে পারে, এভাবে অসংখ্য টেস্ট আছে। যেই টেস্টগুলো করলে পরে ফিজিক্যালি একটা পেশেন্টকে বলা যাবে যে আপনার কোন লিগামেন্ট ইনজুরি, লিগামেন্টটা পুরো ছিঁড়ে গেছে কিনা বা পার্শিয়াল ছিঁড়ে গেছে কিনা, সবগুলো আপনি ফিজিক্যালি আইডেন্টিফাই করা সম্ভব। তো প্রিয় দর্শক, যারা আমাদের কাছে নিয়মিত ভিডিও দেখেন ব্যথা নিরাময়ের জন্য, যদি কেউ লিগামেন্ট ইনজুরি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন, তাহলেই আপনাকে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে কোন লিগামেন্ট কতটুকু ইনজুরি আছে সেটা আপনাকে বের করতে পারবে। তো দর্শক, এ পর্যন্তই আজকে, আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।